প্রথমে আমি আমার সমগ্র ত্রিপুরাবাসীকে মাহে রমজানের শুভেচ্ছা জানাই। আজকে রমজান মাসে মাস উপলক্ষে আজকে আমাদের আমার বাড়িতে ইফতার পার্টি ও গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় এবং আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের পূর্ব ত্রিপুরা আসনের এমপি, আমাদের সকলের প্রিয় মহারানী কীর্তি দেবী সিং দেববর্মন আমার বাসভবনে আসছেন। আমরা খুবই আনন্দিত, আমরা খুবই খুশি যে আমাদের মহারানী আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আর আরেকটা কথা হলো, আপনারা জানতে পারছেন হয়তো আসার সময় আপনারা দেখছেন যে আমাদের এখানে N H two zero eight রাস্তার জন্য অনেক পরিবার আজকে ঘরবাড়ি ছাড়া নিঃস্ব। তো আমার আজকে মূল উদ্দেশ্য ছিল যে যারা এখানে ঘরবাড়ি ছাড়া নিঃস্ব তাদের কিছু নেই। আপনারা দেখতে পারবেন সামনে গেলে অনেকে ত্রিপল টাঙ্গিয়ে আপনার ত্রিপলের নিচে ঘুমাচ্ছে, ওদের কিছু নেই। তো আজকে বিশেষ করে ওদের মধ্যে ওদেরকে নিয়ে আমার এই ইফতার পার্টিটা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম, মাইনরিটি সেলের চেয়ারম্যান, তিপ্রা মথা পার্টি।
আপনি কি এই প্রথম করলেন নাকি অন্যান্য বছর করে থাকেন?
না, আমি প্রত্যেক বছরই অনুষ্ঠানটা করি। এবার একটা আমি একটু বড় করে করেছি, কারণ আমি আমার এলাকার অনেক পরিবার, প্রায় আশিটা পরিবার আজকে নিঃস্ব, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার জন্য। এখনো সরকার কোনো বিকল্প রাস্তা, বিকল্প ব্যবস্থা তাদের জন্য করেনি। আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সরকারের কাছে একটা বার্তা দিতে চাই যে আমাদের এই বর্ডার গুলচক্করের যে আশিটা পরিবার আজকে তাদের জায়গা কেনার ক্ষমতা নেই। হয়তো ট্রাক্টরের টাকা আপনার এক লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা দিয়েছে, ওইগুলা দিয়ে বাড়িঘর করা যাবে না। দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে ওরা এইখানে বসবাস করছে। আমরা দেখছি, আমরা ছোট থেকে বড় হয়েছি, তো আমরা বুঝতে পারি যে ব্যথাটা কি। আজকে আমরা সকালে ঘুমিতে উঠলে আমরা কাউকেই পাই না, যে যার দিকে গিয়ে ভাড়া থেকেছে, কেউ কেউ ত্রিপল টাঙ্গিয়ে গাছতলার নিচে আছে। তো সরকারের কাছে আবেদন থাকবে যে নিঃস্ব পরিবারটির জন্য যেন একটা কিছু করে। ধন্যবাদ।